Hello viewers, welcome to my channel. আপনারা জানেন আগামীকাল 10 জুলাই দুপুর 2টার পর থেকে কিন্তু রেজাল্ট দেওয়া শুরু হবে। SSC পরীক্ষার্থীরা যারা আছেন, কিভাবে একদম সহজভাবে রেজাল্ট দেখবে SMS এর মাধ্যমে সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে মেসেজ অপশনে, এই মেসেজ অপশনে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে যে নাম্বারে আমরা মেসেজটি পাঠাবো সেই নাম্বারটি হচ্ছে 16222। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড। তারপর মেসেজ অপশনে এখানে লিখবেন, আপনারা অবশ্যই বড় হাতের দিবেন SSC, তারপর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাদের যে বোর্ডে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটা এখানে দিতে হবে সংক্ষেপে। দেখতে পাচ্ছেন আমি ঢাকা দিচ্ছি, DHA Dhaka, তারপর স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনাদের যে 6 সংখ্যার রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা এখানে দিবেন। আপনার 6 সংখ্যার রোল নাম্বারটা দিবেন এখানে। তারপর এখান থেকে আবার স্পেস দিবেন। স্পেস দেওয়ার পর আপনারা দিবেন 2025 সাল, 2025। 2025 দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু ঠিকঠাক থাকলে এখান থেকে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলেই কিন্তু আপনার মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং অবশ্যই কিন্তু আপনাদেরকে এই ধরনের মেসেজ দিবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। আপনার প্রথমে আপনার নাম থাকবে, তারপরে SSC board, কোন বোর্ডে পরীক্ষা দিয়েছেন, তারপর রোল নাম্বার থাকবে, তারপর আপনি রেজাল্টে ফার্স্ট করছেন কিনা, জিপিএ কত পেয়েছেন সেটা এখানে দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন সাবজেক্টে কী গ্রেড পেয়েছেন সেটা কিন্তু এখান থেকে দেখাবে। আর অবশ্যই কিন্তু রেজাল্টের জন্য কিন্তু আপনাদের ফোনে কিন্তু 2 টাকা 67-70 পয়সার মতো ব্যালেন্স থাকতে হবে, তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন। আর অবশ্যই কিন্তু 2টার আগে কেউ SMS দিবেন না, তাহলে কিন্তু আপনার টাকা কেটে নেবে ঠিকই, কিন্তু রেজাল্ট আসবে না। অবশ্যই কিন্তু 2টার পর চেক করবেন। 10 জুলাই 2টার পর থেকে কিন্তু আপনারা SMS দিবেন, তাহলে কিন্তু আপনার রেজাল্ট জানতে পারবেন। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।